একসময় তিনি ছিলেন তুরস্কের মুক্তিদাতা, একজন নেতা যিনি অর্থনীতির চাকা ঘুরিয়েছিলেন, গণতন্ত্রের প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং মুসলিম বিশ্বে এক নতুন আশার প্রতীক হয়ে উঠেছিলেন। কিন্তু আজ রেজেপ তাইয়িপ এরদোয়ান নামটা শুনলেই অনেকের মনে ভয়, হতাশা আর ক্ষোভ জাগে। কিভাবে একজন মসিহা তুরস্কের খলনায়কে পরিণত হলেন? আর এই পতনের পর তুরস্ক কোন পথে এগোচ্ছে? আলোর দিকে নাকি আরও গভীর অন্ধকারে? হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Daily Scoop show এবং আপনাদের সঙ্গে আমি সঞ্জীব। আজ আমরা একটি গল্প শুনব, একজন মানুষের উত্থান ও পতনের গল্প, যিনি তুরস্কের রাজনীতির কেন্দ্রে দাঁড়িয়ে একটি জাতির ভাগ্য গড়েছেন এবং ভেঙেছেন। রেজেপ তাইয়িপ এরদোগান এক নাম যিনি দু হাজার সালে দশকের শুরুতে তুরস্ককে এক নতুন দিশা দেশি দেখিয়েছিলেন। তিনি ছিলেন একজন সংস্কারক, অর্থনীতির জাদুকর এবং ধর্মীয় ও রক্ষণশীল মূল্যবোধের প্রতীক। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তিনি অনেকের কাছে একনায়ক, স্বাধীনতার শত্রু এবং বিভক্তির প্রতীকে পরিণত হয়েছেন। আজ আমরা দেখব কিভাবে এই পরিবর্তন ঘটল এবং তুরস্কের ভবিষ্যৎ কী হতে চলেছে। উনিশশো চুরানব্বই সালে ইস্তাম্বুলের মেয়র হিসেবে এরদোগানের যাত্রা শুরু। একজন ধর্মীয় স্কুলের ছাত্র থেকে রাজনৈতিক নেতা, তিনি সাধারণ মানুষের কণ্ঠস্বর হয়ে উঠেছিলেন। উনিশশো আটানব্বই সালে একটি কবিতা পড়ার জন্য তাকে কারারুদ্ধ করা হয়েছিল, যা তাকে আরও জনপ্রিয় করে তোলে। দু হাজার এক সালে তিনি Justice and Development Party A K P প্রতিষ্ঠা করেন এবং দু হাজার দুই সালে তার দল নির্বাচনে জয়ী হয়। দু হাজার তিন সালে প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেওয়ার পর তিনি তুরস্কের অর্থনীতিকে পুনরুজ্জীবিত করেন। জিডিপি বৃদ্ধি পেয়ে সাত পার্সেন্টের উপরে ওঠে, অবকাঠামো উন্নত হয় এবং তুরস্ক আঞ্চলিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করে। মুসলিম বিশ্বে তিনি একজন নায়ক হয়ে ওঠেন, বিশেষ করে ফিলিস্তিনের পক্ষে তার সোচ্চার অবস্থানের জন্য। দু হাজার এগারো সাল পর্যন্ত এরদোগান তিনবার নির্বাচনে জিতে তুরস্কের ইতিহাসে এক অনন্য রেকর্ড করেন। তিনি ছিলেন মসিহা, যিনি তুরস্ককে ইউরোপের রুগ্ন দেশ থেকে একটি উদীয়মান শক্তিতে রূপান্তরিত করেছিলেন। কিন্তু সব গল্পের একটা মোড় থাকে। দু হাজার তেরো সালে গেজি পার্কে আন্দোলন এরদোগানের শাসনের প্রথম বড় চ্যালেঞ্জ হয়ে ওঠে। একটি পার্ক ধ্বংসের বিরুদ্ধে শুরু হওয়া এক বিক্ষোভ দ্রুত সরকার বিরোধী আন্দোলনের রূপ নেয়। এরদোগানের প্রতি প্রতিক্রিয়া ছিল কঠোর, পুলিশি দমন, টিয়ার গ্যাস আর গ্রেফতার। এই ঘটনা তার গণতান্ত্রিক মুখোশ খুলে দেয়। সমালোচকরা বলতে শুরু করেন তিনি ক্ষমতার জন্য যে কোনো মূল্য দিতে প্রস্তুত।
দু হাজার ষোলো সালে ব্যর্থ সামরিক অভ্যুত্থানের পর এরদোগানের রূপ আরও কঠোর হয়। তিনি হাজার হাজার সরকারি কর্মচারী, শিক্ষক, বিচারক এবং সাংবাদিককে গ্রেপ্তার বা বরখাস্ত করেন। গণমাধ্যমের স্বাধীনতা হ্রাস পায়, বিরোধী নেতাদের কারারুদ্ধ করা হয়। দু হাজার সতেরো সালে একটি গণভোটের মাধ্যমে তিনি সংবিধান সংশোধন করে রাষ্ট্রপতি পদে আরও ক্ষমতা কেন্দ্রীভূত করেন। এরপর দু হাজার আঠেরো এবং দু হাজার তেইশ সালের নির্বাচনে তিনি জয়ী হন। কিন্তু অভিযোগ ওঠে নির্বাচনে কারচুপি, বিরোধীদের দমন এবং ভোটারদের ভয় দেখানোর। অর্থনীতিও ভেঙে পড়তে শুরু করে। দু হাজার তেইশ সালে মুদ্রাস্ফীতি তেতাল্লিশ শতাংশ ছাড়িয়ে লিরার মান আরও তলানিতে গিয়ে ঠেকে। ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনে সরকারের ব্যর্থতা জনরোষ আরও বাড়ায়। এরদোগানের সমর্থকরা তাকে জাতীয়তাবাদী নেতা বলে সমর্থন করলেও বিরোধীরা তাকে একনায়ক হিসেবে দেখতে শুরু করেন। দু হাজার পঁচিশ সালের মার্চে তুরস্ক একটি গভীর রাজনৈতিক সংকটের মুখে রয়েছে। ইস্তাম্বুলের মেয়র একরেম ইমামোগলুর গ্রেফতারের পর দেশ জুড়ে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে, যা গেজি পার্ক আন্দোলনের পর সবচেয়ে বড় গণ আন্দোলনে পরিণত হয়েছে। উনিশে মার্চ থেকে শুরু হওয়া এই প্রতিবাদে লাখো মানুষ রাস্তায় নেমেছেন। বিশেষ করে ছাত্র ও তরুণরা এর নেতৃত্ব দিচ্ছেন। পুলিশের কঠোর দমননীতিতে এখনো পর্যন্ত এগারোশো তেত্রিশ জন গ্রেপ্তার হয়েছেন এবং ইমামোগলুকে কারাগারে পাঠানো হয়েছে। এরদোগান এই আন্দোলনকে রাস্তার সন্ত্রাস আখ্যা দিয়ে কঠোরভাবে দমনের হুমকি দিয়েছেন। অর্থনৈতিক অস্থিরতা ও গণতান্ত্রিক পশ্চাৎপসারণের অভিযোগে জনরোষ বাড়ছে এবং সিএইচপি ইমামোগলুকে তাদের রাষ্ট্রপতি প্রার্থী হিসেবে ঘোষণা করে জনগণকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। এই পরিস্থিতি তুরস্ককে একটি অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিয়েছে। এরদোগান আন্তর্জাতিকভাবে এখনও প্রভাবশালী। তিনি রাশিয়া ইউক্রেন যুদ্ধে মধ্যস্থতা করেছেন, ফিলিস্তিনের পক্ষে কথা বলেছেন, কিন্তু দেশের ভেতরে তার জনপ্রিয়তা কমছে। এলজিবিটি সম্প্রদায়, তরুণরা এবং শিক্ষিত শ্রেণী তার বিরুদ্ধে ক্ষুব্ধ। এখন প্রশ্ন হলো, তুরস্ক কোন পথে যাবে? দুটি সম্ভাবনা রয়েছে। প্রথম, এরদোগানের একনায়কত্ব আরও জোরালো হতে পারে। তিনি বিরোধীদের দমন করে ক্ষমতায় থাকতে পারেন, কিন্তু এতে অর্থনৈতিক সংকট ও সামাজিক অস্থিরতা বাড়বে। দ্বিতীয়, বিরোধী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে দু হাজার আঠাশ সালে তাকে পরাজিত করতে পারে। ইমামোগলুর মতো নেতারা গণতন্ত্র ও অর্থনৈতিক সংস্কারের প্রতিশ্রুতি দিচ্ছেন, তবে এরদোগানের শক্তিশালী সমর্থক ভিত্তি এবং সরকারি প্রতিষ্ঠানের ওপর তার নিয়ন্ত্রণ এই পথকে কঠিন করে তুলেছে।
রেজেপ তাইয়িপ এরদোগানের যাত্রা একটি মহাকাব্য। একজন সাধারণ মানুষ থেকে তুরস্কের মুক্তিদাতা, তারপর ক্ষমতার মোহে একজন বিতর্কিত শাসক। তিনি অর্থনীতির চাকা ঘুরিয়েছিলেন, জাতীয় গর্ব জাগিয়েছিলেন, কিন্তু গণতন্ত্রের পথ থেকে সরে গিয়ে জনগণের একাংশের কাছে খলনায়ক হয়ে উঠেছেন। আজ তুরস্ক দাঁড়িয়ে এক দ্বিধার দ্বারপ্রান্তে। ইমামোগলুর গ্রেপ্তার ও চলমান বিক্ষোভ দেখিয়ে দিচ্ছে, জনগণের কণ্ঠ দমিয়ে রাখা যায় না। এরদোগানের উত্থান পতন আমাদের শেখায়, ক্ষমতা যতটা সৃষ্টি করতে পারে ততটাই ধ্বংস ডেকে আনে। তুরস্কের ভবিষ্যৎ এখন তুরস্কের সাধারণ মানুষের হাতে। একটি গণতান্ত্রিক স্বপ্নের পুনর্জন্ম হবে, নাকি অন্ধকারের আরেক অধ্যায়? সময় তার জবাব দেবে। পর্বটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। পরবর্তী পর্বের নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি প্রেস করতে পার ভুলবেন না। সকলকে অসংখ্য ধন্যবাদ।